আপনি আসলে পালিয়েছেন কিনা তারা যেটা বলতে চাই পালেনি এগুলো সম্পূর্ণ উদ্দেশ্য যেভাবে পরিকল্পিত ভাবে ওরা হামলা ছিল আগের থেকে কারা হামলা চালিয়েছে আমার রুমে ওরা আসছে নামাজের পূর্বে আমি গিয়ে দেখি আমার রুমে রুম যেটা সেখানে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে অতিরিক্ত দায়িত্ব পাটোয়ারি সালে পাটোয়ারি উনি আসলে কোন একটা দলের ইসলামী দলের সেটা আমি বলবো না

করছেন সেই করছেন হ্যাঁ অনেক কিছু বলছে দেখেন এটা বলা কি আপনার জন্য ঠিক আমি এই আড়াই বছর যাব এখানে খুব ঠিক আমার সব কিছু লাইভ দেখানো হয় আমার কোনো রাজনৈতিক বক্তব্য বা কোনো কিছু কি কখনো আছে যাই হোক এক পর্যায়ে উনি ওনারা আমার উপরে একটু ই হলেন যে না আপনি গেলে অনেক হয়ে যাবে এই হবে সেই হবে কেন হবে আমি তো দায়িত্ব পালন করতে আসছি এখানে তো কোনো ক্ষতি নিয়োগ দেওয়া হয় নাই অফিস বলছে কোনো ক্ষতি নিয়োগ দেওয়া হয় নাই অতিরিক্ত দায়িত্ব যাকে দিয়েছে ক্ষতি না থাকলে সে পড়াবে আমি আসছি যখন সে পড়াবে কেন আমি তো কালকে যোগাযোগ করে আসছি তারপরেও তারা জোর করে ওই লোককে তিনি পাটওয়ারি সে কে। আগের থেকেই মেম্বারে বসায় দিচ্ছে তো যাই হোক আমিও গেছি পিছনে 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 গিয়ে আমি মসল্লায় বসে আছি সমস্ত মুসলিয়া যখন আমাকে দেখছে আজান শেষ হয়েছে সবাই দোয়া পরে দেখার পরে বলতেছে

দিয়েছি যোগাযোগ রেখেছি আমাদের সঙ্গে বা আমাদের যে অফিসিয়াল নিয়ম সেই অফিসিয়াল নিয়ম অনুসারে আমি ওনাদেরকে সবসময় যোগাযোগ আমি অসুস্থ আমি সুস্থ হলে ইতিমধ্যে আগের একজন উনি আবার পালাইছে অমুক তমক ওনারও খুব শখ ছিল অলিপুর রহমান সাহেব পরে অফিস যখন আমাকে ইয়ে করছে যে না উনি তো আমরা কোন নতুন কাউকে ক্ষতি নিয়োগ দেয় নেই একটা ইন্টারভিউ যখন ছাপা হয়েছে যেটা সব চক্রমূলক উদ্দেশ্য প্রণোদিত ভাবে তারা এইসব

আমি বলি ওনার খোঁজ পাওয়া গেছে যে উনি গোপালগঞ্জ আছেন তো গোপালগঞ্জ তো আমার মাদ্রাসা আমি মাদ্রাসায় থাকছি না বাসায় থাকছে আজ আজকের ঘটনার পর অনেকে বলছেন আপনি গোপালগঞ্জ থেকে লোকজন নিয়ে এসে এখানে হামলা করেছেন এইরকম লোকজন নিয়ে যাচ্ছে আমি তো এখানেই ছিলাম আমি তো আমার বাসার থেকে